আচ্ছা, একটা প্রশ্ন কি ইদানিং আমাদের সবার মাথাতেই ঘুরপাক খাচ্ছে? মানে প্রতিদিন খবরের কাগজ খুললেই বা সোশ্যাল মিডিয়া ঢুকলেই প্রশ্নটা যেন আরও জেঁকে বসে। চলুন আজ এই বিষয়টার একটু গভীরে যাওয়া যাক। একবার ভাবুন তো দৃশ্যটা, একটা ছোট্ট শিশু রাস্তায় পড়ে ব্যথায় কাতরাচ্ছে, আর তার চারপাশে অনেক মানুষের ভিড়। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, সেই ভিড়ের মধ্যে কেউ তাকে তোলার জন্য হাতটা বাড়াচ্ছে না। সবাই পকেট থেকে মোবাইল ফোন বের করে ভিডিও করতে ব্যস্ত। দৃশ্যটা কেমন যেন খুব পরিচিত লাগছে, তাই না? কিংবা ধরুন সেই সন্তানের কথা, যার বাবা হাসপাতালের বিছানায় শুয়ে শেষ নিঃশ্বাস ফেলছেন, আর সে পাশেই বসে আছে ফোনে মগ্ন। না, এগুলো কোনো সিনেমার গল্প নয়, এগুলোই এখন আমাদের চারিপাশের কঠিন বাস্তবতা। আর ঠিক এইখানেই কিন্তু আসল প্রশ্নটা চলে আসে, মানুষ কেন দিন দিন এতটা নিষ্ঠুর, এতটা অনুভূতিহীন হয়ে যাচ্ছে? এটা কি শুধুই সময়ের দোষ, নাকি এর পেছনে আরও গভীর, আরও ভয়ঙ্কর কোনো কারণ লুকিয়ে আছে? চলুন আয়নাটা প্রথমে নিজেদের সমাজের দিকেই ঘোরানো যাক। একটু দেখি কীভাবে নিষ্ঠুরতা আমাদের জীবনে একটা স্বাভাবিক ব্যাপার হয়ে উঠছে। আসল সত্যিটা হল, অন্যের কষ্ট বা কোনো মর্মান্তিক দৃশ্য এখন আর আমাদের আগের মতো নাড়া দেয় না। আর একটা সমাজের জন্য এর চেয়ে ভয়ঙ্কর ব্যাপার আর কিছুই হতে পারে না। একবার ভেবে দেখুন তো, একটা সময় ছিল যখন অন্য মানুষের দুঃখ কষ্টের কথা শুনলে আমাদের চোখে পানি চলে আসত। আর এখন রক্তপাত মানেই হল ব্রেকিং নিউজ, আর মানুষের মৃত্যু হয়ে গেছে স্রেফ একটা কন্টেন্ট। আমরা এখন আর কাঁদি না, আমরা কমেন্ট সেকশনে গিয়ে রিয়্যাক্ট করি। কিন্তু প্রশ্ন হল, এমনটা হলো কেন? আমাদের মনটা, আমাদের হৃদয়টা কেন এমন পাথরের মতো শক্ত হয়ে যাচ্ছে? এর পেছনের কারণগুলো আসলে কি? কারণগুলো যদি আমরা একটু খুঁজে দেখি, তাহলে কয়েকটা জিনিস কিন্তু বেশ পরিষ্কার হয়ে যায়। প্রথমত, আমাদের এই বস্তুবাদী জীবনযাত্রা, যেখানে একজন মানুষকে তার চরিত্র দিয়ে নয়, বরং তার ব্যাংক ব্যালেন্স দিয়ে বিচার করা হয়। দ্বিতীয়ত, স্ক্রিনের প্রতি মারাত্মক আসক্তি। সারা দিন ধরে স্ক্রিনের সহিংসতা দেখতে দেখতে আমাদের মস্তিষ্ক যেন এতে অভ্যস্ত হয়ে গেছে। আর সবশেষে খোদাভীতির অভাব, এই বিশ্বাসটা চলে আসা যে নিজের কোনো কাজের জন্য কারো কাছে জবাবদিহি করতে হবে না। আর অদ্ভুত ব্যাপারটি জানেন, পবিত্র কোরআনে কিন্তু ঠিক এই পরিস্থিতিটার কথাই বলা হয়েছে, যেখানে বলা হচ্ছে মানুষের হৃদয়গুলো পাথরের মতো, এমনকি তার চেয়েও বেশি শক্ত হয়ে যাবে। ভাবা যায়? হাজার হাজার বছর আগের কথা, কিন্তু পড়লে মনে হয় যেন আজকের পৃথিবীর কথাই বলা হচ্ছে। আর ঠিক এই জায়গাটাতেই আমরা এমন এক আশ্চর্য ভবিষ্যৎবাণীর সামনে এসে দাঁড়াই, যা শুনলে অবাক হতে হয়। প্রায় ১৪০০ বছর আগে আমাদের এই সময়টা নিয়ে কি বলা হয়েছিল, চলুন তা দেখি।
আজ থেকে প্রায় ১৪০০ বছর আগে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছিলেন যে শেষ যুগে মানুষের অন্তর থেকে দয়া বা মায়া জিনিসটা তুলে নেওয়া হবে। কথাটা কত আগের, কিন্তু কি আশ্চর্যভাবে আজকের পরিস্থিতির সাথে মিলে যায়। হাদিসে আরেকটা ভয়ঙ্কর শব্দের কথা বলা হয়েছে, হার্জ। এর মানে হল ব্যাপক হারে হত্যাকাণ্ড। এমন একটা সময় আসবে যখন হত্যাকারী নিজেও জানবে না সে কেন খুন করছে, আর যাকে হত্যা করা হচ্ছে সেও জানবে না তার অপরাধটা কি। আসলে মানুষের ভেতর থেকে দয়া উঠে গেলেই তো এমন অর্থহীন সহিংসতা সমাজে ছড়িয়ে পড়ে। তার মানে একটা জিনিস আমাদের খুব ভালোভাবে বুঝতে হবে, শেষ যুগ মানে শুধু দাজ্জালের আগমন বা বড় বড় বিশ্বযুদ্ধ নয়। শেষ যুগ মানে হল মানুষের ভেতর থেকে দয়া নামের অনুভূতিটার মৃত্যু। তাহলে কি সব শেষ? আমরা কি এই স্রোতের সাথেই গা ভাসিয়ে দেব? না, পথ কিন্তু এখনও খোলা আছে। চলুন দেখি কীভাবে আমরা আমাদের এই কঠিন হয়ে যাওয়া অন্তরে দয়াকে আবার ফিরিয়ে আনতে পারি। একদিকে আমাদের বাস্তবতাটা দেখুন, আমরা কষ্ট দেখে অনলাইনে মন্তব্য করি, আর অন্যদিকে আমাদের নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা দেখুন। তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে দয়ালু মানুষ। তিনি একটা পশুর কষ্টেও কেঁদে ফেলতেন, ছোট ছোট বাচ্চাদের ভালোবেসে নিজের কাঁধে তুলে নিতেন। আর আমরা তার উম্মত হয়ে ঠিক তার উল্টো পথে হাঁটছি। তবে আমাদের জন্য একটা আশার কথা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা অসাধারণ ফর্মুলা দিয়ে গেছেন। তিনি বলেছেন, তোমরা পৃথিবীবাসীর প্রতি দয়া করো, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমাদের প্রতি দয়া করবেন। মানে দয়া শুধু একটা সামাজিক গুণই নয়, এটা আল্লাহর রহমত পাওয়ারও একটা শর্ত। আর এই দয়া ফিরিয়ে আনা কিন্তু মোটেও কঠিন কিছু না। শুরুটা হোক খুব ছোট ছোট কাজ দিয়ে, কারোর দিকে তাকিয়ে একটু হাসা, একজন অভাবী মানুষকে সাধ্যমতো সাহায্য করা, পরিবারের মানুষগুলোর সাথে একটু নরম সুরে কথা বলা, এই ছোট ছোট কাজগুলোই কিন্তু পারে একটা বড় পরিবর্তন আনতে। আচ্ছা, এই পুরো আলোচনাটা শোনার পর যদি কারো মনে একটুও নাড়া দিয়ে থাকে, যদি অন্যের কষ্ট আজ কারো বুকে একটুও লাগে, তাহলে একটা জিনিস জেনে রাখা ভালো, তার হৃদয় এখনও মরে যায়নি, এখনও আশা আছে। যাবার আগে চলুন সবাই মিলে নিজেদের একটা খুব সহজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করি।
এই প্রশ্নটার উত্তর না হয় নিজের কাছেই থাক, কিন্তু একটা কথা মনে রাখা খুব দরকার। পৃথিবীটা পাথর হয়ে যাওয়ার আগে আমাদের নিজেদের অন্তরটাকে নরম রাখার দায়িত্বটা কিন্তু আমাদেরই। কারণ দয়ামায়া ছাড়া একটা পৃথিবী তো আসলে আত্মা ছাড়া একটা দেহের মতোই।